না মানে ওই বলছিলাম বাউ তুমি বাড়ি চলো আমি আমার ছোট বউকে নিয়ে আসছি তুমি গেলে তো ভালোই হইতো কিন্তু কথা বউ তুমি আবার কষ্ট করে যাবে আমি নিয়ে আসছি এই দেখো আবার ছুটি

এখন ওগুলো ওখানে থাক আমি হামসা সাদা কুটে দিয়ে ওগুলাই বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করব তুমি চলো তাড়াতাড়ি এই অবস্থাতেই চলে না হবে তুমি তাড়াতাড়ি এসো কিছু ওকে তো কেন অনেক আমার এই বউ খুব ভালো মেয়ে ও কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি একবারই পছন্দ করে না বুঝলি তো আর আমি আমি ভালো তুই তো ভালো বট্টেই তোর তো ভালো মেয়ে এই জগতে আর দুটো নাই তুই আমার ভালো বউ বলি তোমার দ্বিতীয় বউকে মেনে নিলি শোনা বউ আমার শোনো শোনো এইদিকে একবার তাকাও শোনো পাকান বেগম একটা কথা

তুমি এখানে থাকো আমার বউ তোমাকে সুবার ঘর আর থাকার ঘর দেখিয়ে তুমি যাবে আমি চট করে যাবো লগিনের দোকান থেকে গরম পাঁচশো চলে আমার এই সোনা বউকে তুমি থাকার ঘরটা দেখিয়ে দাও তোমাকে সব কিছু বুঝিয়ে আর দেখিয়ে দিচ্ছে ঠিক আছে আমি যাবো এখন আসবো হ্যাঁ

তার কারণ আমিও তোমাকে মনে প্রাণে ভালোবেসেছি প্রিয়ঙ্কা আমিও চাই তুমি আমার বাচ্চার মা হোক তাই আমার অর্থ সম্পত্তি যা আছে সব বেঁচে কিনে দিই দূরের কোনো গ্রামে গিয়ে ঘর বানবো যেখানে তোমাকে আর আমাকে এম সাহেব কখনো কোনোদিনও খুঁজে যেন না পাই বিশ্বাস আমিও তোমাকে ভালোবাসি এটা তো স্বাভাবিক কথা সে তো খারাপ ভাবেই

কি হইল বেগান মাইতে দাঁড়ালি কেন চো দাঁড়া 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 কি হইল কি রে লাউড়া কি দেখছিস কেমন দেখছিস ও দেখ আস্তে লাগে বসে আছে দেখছিস দাঁড়িয়ে আছে তো মনে হচ্ছে হ্যাঁ ঠিকই দেখছিস তো আই কই চো দেখছিস চিদির ভাই রেগে মেগে আসছে মতলব খারাপ মনে হচ্ছে মানে ভাই দেখে ভয় কইলে হবে না তাইলে পেই বসবে তোর কি ব্যাপার কি রে আ তোর লেগে লাউড়া এমএলএ সাহেবের কাছে আর আমরা কত অপমান শুনবো আমার লেগে অপমান শুনছিস কেন কিসের লেগে তো এইটা আমাকে বল তুই ফুটুকে ধরছিস আমাদের সাথে কেন যাসনি আমার পেটে যন্ত্রণা পড়েছিল জন্য আমি যেতে পারিনি বালের কথা অন্য জায়গায় বলবি ঠিক আছে সাহেব আমাদের সাথে আমি যাব না না গেলে তুই এখানে বে যাব রংবাজি করছিস নাকি আমার সাথে পিটিয়ে ছাল তুলে নেবো তোর আমি খালি থুবড়া বেকি দিবো মেরে চিনিস তোমাকে তোকে সাহস কে দিলে তোমার থোবা বেঁকাবি তোর গায়ে হাত দিয়ে দেখ তোর আমি কি করি এ তুই দাদাগিরি করছিস নাকি দাদাগিরি ছাড়ি দে না দুজনে কেলাইলে এই শালাকে শালা বলবি না হামসাফা আর মারব তো আমি তুই আমাকে মারবি তোর কি হিম্মত

তোর বন্ধু হয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি সাদা কুকুর তো বেঞ্চে খুব ভুল করলি তুই আমাদের গায়ে আগে হাত তুলি কেনাবে তুই এম এলএব আসবে সে যা ফয়সলা করবে তারপর তো এখান থেকে ছাড়া হবে তাই নাকি